মাত্র পঞ্চাশ টাকার মালাই চা এবং পুরো রুটি খাওয়ার জন্য চলে গিয়েছিলাম দোহার বটিয়া ন্যাংরার ব্রিজের আগে বাঁশতলায় অবস্থিত এই দোকানটিতে। দোকানে ঢুকতে না ঢুকতেই চোখে পড়ে গেল মালাই চা এবং এখান থেকে যে সরটা উঠাইতেছে এটা দেখেই আমার মুখে পানি এসে পড়ছে। তো আর দেরি না করে অর্ডার দিয়ে দিলাম দুইটি মালাই চা এবং পুরো রুটি। মালাই চাতে ইউজ করছে তারা কাজু বাদাম, যার কারণে কিনা স্বাদটা অনেক বেড়ে গেছে। তো আর দেরি না করে ট্রাই করে ফেললাম মালাই চা এবং পুরো রুটি, যেটা খাওয়ার পরে মনে হয়েছে আমার দোহারের ভিতরে যেগুলো খাইছি ওগুলোর মধ্যে বেস্ট, মানে আমার কাছে লাগছে বেস্ট। কার কাছে কেমন লাগবে বলতে পারলাম না, তবে আপনারা চাইলেই ট্রাই করে আসতে পারেন এই মালাই চা এবং পোড়া রুটি। এখানে শুধু যে মালাই চা এবং পোড়া রুটি পাওয়া যায় তা কিন্তু না, গত ভিডিওতে দেখিয়েছিলাম এখানে খিচুড়িও পাওয়া যায়, যেটা কিনা বিশ টাকার ভিতরে ভালো মানের খিচুড়ি।
ব্যস্ত।
খাদকের সবসময় খাওয়ায় ব্যস্ত থাকতে হয়।
কই আছো ভাই?
আসছি দোহার বটিয়া ন্যাংরা ব্রিজের আগে। তো এখানে কাকার চাটা ট্রাই করলাম, চার হচ্ছে পোড়া রুটি।
ভাই আর দেখছেন ভাই, রুটি খাওয়া শেষ আমার শেষ।
মানে খাদকদের তো মনে করেন খাওয়ার ভিতরেই থাকতে হবে।
আমরাও খেতে এসেছি ভাই।
এই যে হ্যাঁ, চা কি মনে জায়গা?
হ্যাঁ, অনেক ভালো চা।
চা ভালো?
হ্যাঁ,
কিন্তু এখানে রেগুলার কাস্টমার তারা হচ্ছে।
কাই কই থেকে আইছেন?
মাঝিকান্দা থেকে আসছি।
তো চায়ের টেস্টটা কেমন লাগছে এখন তো?
ভালো।
এই যে এখানে যে চাটা দেয় এটা হচ্ছে আমরা লাস্ট ডাকবাংলো ক্যাফেতে খাইছিলাম, ওই চায়ের সাথে একবারে হুবহু স্বাদটা মিলে যায়। আর এখানে মনে করেন প্রাইসও কম, রুটি আর চায়ের প্রাইসও কম। আর
চা is better, বান্দর থেকে ভালো। না আর কষ্ট করে বান্দরা যাইতে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে খাদকের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।